হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজাত আছিল যে ভাই আদর্শ চরিত্র। আল্লাহর হাবিবর চরিত্র মোবারক দেখিয়া কত শত শত মানুষ ইসলাম গ্রহণ করছে চরিত্র দেখে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ ফরমাইলে তোমার মাঝে আমি আমার রাসূলরে উত্তম আদর্শ দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ, উত্তম। বলে বা আপনার পরিচয় আপনাকে বলে যার সম্বন্ধে আলোচনা করি এটা চাইব আমি। সুবহানাল্লাহ। ও ভাই, তাইফের মাঠও গেলা, হ্যাঁ, দুশ্মন হলে অত্যাচার করলা, আপনারা ইতিহাস পাইছেন, রক্ত বিদাইলা, মারইন মারাইন তারা, এরপরে আত্মা পারইন না বই যায়, তো আবার উঠিয়া রওনা হইন, আবার মারইন, আবার বই যায়। কইলা রে বাবা তোমার বাড়ি হই, তুমি কোন মজবর মানুষ? কইল আমি ইউনুস আলাইহিস সালামের কওমর মানুষ। সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইলা তাই তো আমার ভাই। সুবহানাল্লাহ, তাই না নবী, আমিও নবী। এই সময় থেকে এই বেটার জেলের মাঝে কিন্তু মহব্বত পয়দা হয়েছে, কারণ বুঝিলেই তো পারছে যে নবী না হইলে ইউনুস আলাইহিস সালামের পরিচয় হইলা কিনা। সুবহানাল্লাহ। ফিলিস্তাইন আইয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই তকলিফ যে কি আল্লাহর খাস দয়া আপনার উপরে পড়ছে, আমারে পাঠাইছে নির্দেশ দিয়া যে যাও আমার হাবিবরে জিজ্ঞাসা করো গিয়া যে তাই চাইন কিটা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছেন, যদি আপনি নির্দেশ দেন সেই তাইফের জমিনকে উলট পালট করে তামাম কওমরে ধ্বংস করে দিতাম। হুজুরে ফরমাইনি কথা তো আমি জানি না, মারি লাইলে তো বংশ শেষ হয়ে গেল। আমার আশা আছে যে এরা যদি আমার উপরে ঈমান আনেন না আমার তকলিফ দেন, কিন্তু এরার পরবর্তীরা ঈমান আনার আশা আছে। সুবহানাল্লাহ। মারিলে তো বংশ শেষ হয়ে গেল কি? ওই এই হলো আদর্শ আল্লাহর হাবিবে, হ্যাঁ, আদর্শ দান করে গেছে খুলাফায়ে রাশিদিন দে। এর কারণে এই যুগের মানুষ ইতিহাস খুলাফায়ে রাশিদিনের যুগের মানুষের শান্তি কিভাবে শান্তি আছে। হযরত উমর সিরিয়ার সফর যাইরা, সিরিয়া তো চিন্তা, কই মক্কা আর কই সিরিয়া, কই মদিনা আর কই সিরিয়া।
এখন ঘোড়া উঠিছেন, উঠিয়া খাদিম সাথে, আর কোনো সেনাবাহিনীও নাই, কিচ্ছু নাই, রওনা হয়েছে দূরের সফর। কতক্ষণ যাওয়ার পরে কইলা রে বা তুমি ঘোড়া উঠো আর আমি নেই চালিয়া। সুবহানাল্লাহ। এ বেটা উঠে না, খাদিম বেটা দিলা উঠতো, এ বেটা উঠো, তুমি আর আমি বেশম নাই, অত তকলিফ করছো, এখন তুমি আরাম করো আমি কষ্ট করি। সুবহানাল্লাহ। এইভাবে বাড়ি বাড়ি হইয়া এ বেটা তো না উঠিয়ে পারে না, উমর দিয়ে এমনিও ডোলায় পেটে ডান্ডা লাগাই দিবা। এখন গিয়া রাস্তাত গিয়া দেখুন বুড়া বেটি বই রইছে। ও বেটিয়ে ও জিগাইলা, ও তুমি কেন কিতা লাগি বইছো? বলে বা আমরা দেশের বাসা হবার যাইতা, আমি বহুদিন থাকি উপাস টাপাস থাকি আর আমার কোনো আশ্রয় নাই, আমারে কিছু দান খয়রাত করেন, আমি অপেক্ষা করি আছি। এখান হওয়ার পরে ও কইলা, বলে ওগো এই যে বাসার কথা বলা, এই দেশের বাসা এই কিরকম মানুষ? বলে এন কথা আর হইও না, এটা বদবস্ত মানুষ আর নাই। আমরা মরিয়ার দেশবাসী উপাস খাবাস, আর তাই গদিত পড়ি মদিনাত। এখন জ্ঞান দেখান বদবস্ত আর আসেননি। বলে আচ্ছা, এই যদি এই তোমার বুঝতা কিলা কিনো যে তুমি উপাস থাকলে বলি অত দূর থেকে খবর পাইতা কিলা? বলে যদি না খবর রাখতা না পারবেন যে তাই খলিফা হইতা কেন? এমন জবাব দিল। এই দেশের খলিফা যদি দেশের সকল গুণার যদি খবর না রাখতে পারেন তে তাই খলিফা হইতা কেন? এটা জিগাইয়া তাই শিক্ষিতরা পাইরা বেটির কাছ থেকে শিক্ষা লইরা। বলে আচ্ছা, তার তরফ থেকে যদি তোমারে কিছু সাহায্য দেওয়া হয় তে তুমি তার উপরে ইয় ছাড়বাই নি? বলে ছাড়তাম না কেন, ছাড়ব। ও বার হইয়া কয়েক দিরম দান কররা। ওই সময় একটা আরেক সাহাবি আইসেন, আইয়া ইনই বেটির লোকের আলোচনা দেখিয়া কইন আমিরুল মুমিনিন কেন কিতা করলা? যেই আমিরুল মুমিন কইছেন বেটির খাপ ছুটি গেছে গিয়া। বলে বাবা রে, ই খা লোকের মাতিয়া ওই এই হইল কি হ্যাঁ দায়িত্ব। এখন যাও শান্তি হইতে না কিটা? আজি একদিন রাত দুর্রা লইয়া ঘুরিরা মদিনার সড়ক, হ্যাঁ বাইরা গিয়েও আটিতরা, কেউরের কোনো কষ্ট হননি, সারা রাত উজাগারি কররা, দিনও হ্যাঁ গাছের নিচে পড়িয়া ঘুমাইরা। এই আসিল অবস্থা। ও তান এই খুলাফায়ে রাশিদিনে খার আদর্শ গ্রহণ করছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
এগুলো এই আদর্শ লইয়া এই জমিনের মাঝে শান্তি প্রতিষ্ঠিত করছেন। মূল হইল আমরা এই আদর্শ আমার অন্তরের মাঝে অন্তর পরিষ্কার থাকতো, হিংসা থাকতো না, আদাওয়াত থাকতো না, অহংকারী থাকতো না, লোভ থাকতো না। ভাই, সবচেয়ে মারাত্মক হইল লোভ। লোভে কি হয় আর পাপে? এই ফতোয়া তো হলোর জানা আছে, দেখিও লোভী হইও না, আমি নেতা হইতাম খেতা হইতাম না, পারলে উদ্দেশ্য খান থাকতো যে আমি জনগণের খেদমত করতাম। আজকাল এই উদ্দেশ্য আছে নিবা, যখন জন্য খেদমত গেলে কিতা করে বেটা, তার খেদমত করতে করতেও পরিবারের খেদমত করতে করতেও শেষ, এসে দেখবা ভুলিয়া অত উঠইছি, হ্যাঁ, আর তুমি মর যায়। ও ভাই, এই লোভ, আদাওয়াত, হিংসা, অহংকারী যে সমাজের মাঝে দেখা দিলেই সেই সমাজ ধ্বংস, কোনো হ্যাঁ শান্তির আর উপায় নাই, অশান্তি এই সমাজে। এর কারণে আল্লাহর হাবিবে খুলাফায়ে রাশিদিন যে আদর্শ শিক্ষা দিয়া গেছলা, আর যুগ যুগ থাকি এই আদর্শ, হ্যাঁ, ইসলাম হয় মুসলমান জাতির মাঝে এই আদর্শ এই যে চলিয়া, এই যারা এই আদর্শের ভিতরে আছে এরাই কিতা প্রকৃত আল্লাহর গোলামি চাচ্ছে, এরাই প্রকৃত মুমিন। ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমার কথা হইল, আমরা লাগি যতদিন দুনিয়াত বাঁচিয়া আছি, পয়লা নিজের পায়ে নিজে চাইতাম যে নিজে কিতা, আমি কিতা, আমার অবস্থা কারণ জানা দরকার না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজরে নিজে যদি পরিচয় করতে পারে তে আল্লাহ পরিচয় করতে পারে। তো আমি সবসময় চিন্তা করতাম ওই বলে আমি খে, আমার মাঝে কি আছে, আমি কি করিয়া, কতটুকু আমি হ্যাঁ সামান জোগাড় করছি। আমরা তো খালি দুনিয়ার সামানও লাগিয়া এটা রইব রে ভাই, ও জায়গা রইব। হ্যাঁ হ্যাঁ যা, কারণ কবিয়ে কইসলা যে সারা জিন্দগি বেটা খাটের জমা করে, কিন্তু তার সামান জায়গাত রইব, আর একমাত্র কিতা তার লাশ কবরও যাইব, সেও যাইব। আমার সীতালং সাহেবে কইসলা, মালা মালো ধনী বাড়ি, মালা মালো কিতা অসহ্য যা কিছু দুনিয়ার সব কিতা সম্ভব, অর্থাৎ এটা সম্ভব। আর একমাত্র সম্পদ কিতা তোমার খাফ আর আমল। ও আপনারা গেছে দোয়া চাইয়ার এদিকে দোয়ার মহফিল, এই মহফিলের লাগি দোয়া করুক যে এই মহফিল এইভাবে আমরাও প্রত্যেকে করতাম, প্রত্যেক এলাকাত এলাকাত কমপক্ষে বছরও একবার এই একটা মহফিল করা আমরা এলাকাবাসী লাগি দরকার। আর এই যে মহফিল হয়েছে, যে কোনোখানে মহফিল হইলে মহফিল প্রত্যেকে কিছু শরিক হইন যেন। একটা মিলাদ মহফিল হইলে যদি আপনি একটা দেখা দেন, সেই মিলাদ মহফিলের সব আপনি পাইবেন না। না ভালো খাম দেখলে মসজিদ মুদরসা মহফিল এটা সকলোর খাম যাইন দিবা যাইন করছেন তাইন খালি সব না, যারা ইয়ে সামিল হইবা, যারা হ্যাঁ শিরকত করবা তারাই কিতা লাভবান হইবা। আল্লাহ তৌফিক দেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরেকটা কথা কইয়া, আরেকটা কথা ইয়াদ রাখুন যেন, আজকাল দুরূদ শরীফ পড়াও, বিভিন্ন সুরতের দুরূদ শরীফ পড়া, যার তারি মন গড়া দুরূদ শরীফ, যার তারি এখতিয়ার মতো ইচ্ছা মতো জিকির আজকাল। সবাই ফিরাকি তরিকা আছে, তরিকা ছাড়া ফিরাকি নাই। প্রত্যেকটা লাইন আছে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মদিয়া, যত তরিকা আছে প্রত্যেক তরিকার পৃথক পৃথক নিয়ম আছে। এমন জিকির করে বেটায় কোনো তরিকাত লাগাই যায় না। বহুদিন আগে কইয়ার আমার মুহাদ্দিস সাহেব ভাই সৎপুর আগে পড়াইতে হরুর রহমান সাহেব রাখালগঞ্জ ওয়াজ আইসে আমারে কইলা বলে আমি ওয়াজও বেশ যাই না, কিন্তু ইনো গেছি অমুক এক বুজুর্গর নাম উনিয়া আখতা আমরা দেশ আইসইন। ও আমারে কইলা যে গিয়া না কইলা তাই না যে বুজুর্গ বুজুর্গর সামনে কইলা যা জিকির বাপ লাগাইবা, এইভাবে যদি জিকির করি না কালেকশন কিভাবে হবে? আস্তে আস্তে আমরা কথাটা ইয়াদ রয়েছে। মুহাদ্দিস সাহেব আপনি যে সৎপুর ফরাইতেছেন এই মাদ্রাসা ঠিক আছে, এই আমার জিকির গিয়া ও একটা আসেন পীর খান্দা তো গেছেন না, তার তরিকা মারিয়ে রেখেছি আর আমরা লগইয়া মারিয়ার ও এটা কিছু হইতো না। তরিকার জিকির ছাড়া আপনার জিকিরের দ্বারা ফায়দা হইতো না, বরং পাগল হইতে পারো। এক জিকির আছে পরবর্তীতে কিতা হইবা লেংটে হয়ে যায়।
কইনি না না, যারা জিকির করতে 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 এসে কাপড় উপর ফেলাইয়া লেঙ্গা, ওই আমি এখন আর আমার কাপড়ের দরকার নেই, আমার নমাজের দরকার নেই। কইনি না না, জিকির তো করে, কিন্তু এসে এখন নমাজের দরকার নাই, আমার বাতিনি নমাজ আছে, আমার কাপড়েরও দরকার নেই। এর কারণে জিকির তরিকা ছাড়া নাই, কিন্তু আমরা দেশ আইয়া আমরা তরিকারে ধ্বংস করি রইরা চেষ্টায়, হ্যাঁ, হালতি জিকির করিয়া আর আমরা দেওয়ানা বানাই হুশ রাখুন যেন খবরদার। আমরা যদি জিকির করতে হয় যে কোনো তরিকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قد يا وجه سوري يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله. أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت يكسر وغالي أنت مصباح الصدور يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله. يا حبيبي يا محمد يا عروس الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك وصلوات الله على أحمد عزته في سطوره أحمد الذي محمد صاحب الوجه المنير. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. يا رب صل وسلم دائما على نبيك خير خلق كلهم. بجير من درود والسلام برگزیدہ نبی پر اپنے مدام. حجت الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم اغفر ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا حبيبنا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين صلوات الله وسلامه عليه وعليهم أجمعين، ثم إلى أرواح الصحابة والتابعين رضوان الله تعالى عليهم أجمعين، ثم إلى أرواح أئمة المجتهدين العلماء العاملين القراء المفسرين وسادتنا الصوفيين المحققين، ثم إلى أرواح أهل الجنة المعلى وجنة البقيع وسائر أموات المسلمين كافة عامة، من له ذائر ومن لا ذائر، ثم إلى أرواح آبائنا، ثم إلى أرواح آبائنا وأمهاتنا، ثم إلى أرواح آبائنا وأمهاتنا ولمن له حق علينا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم ارحم الجميع برحمتك واسكننا وإياهم بفسيح جنتك وعلى رضوانك ودار كرامتك يا رب العالمين. ও আল্লাহ, তোমার বান্দা লইয়া বইতে দাও। আয় আল্লাহ, আমার বিছনা ছাড়িয়া শীতল সময় তোমার বান্দা হল বইছেন যে আল্লাহ, তোমার বান্দা হল লইয়া তোমার দরবারে তওবা করিয়া আমরা তওবারে কবুল ফরমাও। ও আল্লাহ, আমরার জীবনের গুনাহরে মাফ করি দেও। যতদিন হায়াতে বাকি রব তোমার মকবুল গোলামি আমরা নসিব ফরমাও। মৌতের সময় আমরা ইমানের সহিত মৌত করিও। আয় আল্লাহ, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। খাস করে আমরা তামাম জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও। رب ارحمهما كما ربياني আয় আল্লাহ, আমরা পরবর্তী আওলাদে আমরা লাগি নেক ইয়াদগার বানাই দেও। আয় আল্লাহ, আমরা মুসিবত যখন মুসিবত আসান করে দেও। আমরা তামাম বেমারি হল বিমার শিফা আজিলা এনায়ত ফরমাও। আয় আল্লাহ, বিদেশে মুসাফির যারা রুজির তালাশে আসেন বা মৌলা, এগুলোরে আফাত বলিয়ত থেকে হেফাজত রেখে আল্লাহর রুজির তৌফিক এনায়ত ফরমাও। ও আল্লাহ, ও আল্লাহ, আমরা আল্লাহ এই জমিন থেকে তোমার গজবরে দূর করিয়া রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমরা তামাম অশান্তিরে মৌলা তুমি দূর করে দেও। আয় আল্লাহ, আয় পরবর্তীকার, তোমার দরজা ছাড়া আমরা কারোর দরজার ভিখারি বানাইও না। তোমার দরজার ভিখারি রাখি রাখি আমরা মৌত করিয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসরে কবুল ফরমাও, এই মজলিসের খেদমত গুজারের খেদমত কবুল ফরমাও ইয়া আল্লাহ। খাস করি তামাত্রা করতাম মুর্দেগান মাফ করি দেও। আয় আল্লাহ, তামামর জায়েজ মাকাসিদ মৌলা তুমি পুরা করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার তরিকাতের বুজুর্গানে দ্বীনের দরজারে বুলন্দ করে দেও। এই রুহানি ফুয়ুজাত দিয়ে আমরা ফয়েজিয়াব বানাই দেও ইয়া আল্লাহ। খাস করে আমরা পীর মুর্শিদ সাহেব কিবলার দরজারে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। তোমার বন্দার জীবনের খেদমত কবুল ফরমাও, কিয়ামত তক জারি রাখো ইয়া আল্লাহ। আমরার পক্ষ থেকে লক্ষ কোটি সালাত সালাম মদিনায়ে তৈয়বাত পৌঁছে দেও। আমরা রে বারবার জিয়ারত হারামাইন নসিব ফরমাও ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين.